একজন বিশ্বস্ত ভালো বন্ধু মানে শুধু হাসি আড্ডার সঙ্গী না, বরং জীবনের সবচেয়ে শক্ত ভরসার জায়গা। আজকে আপনাদেরকে এমন এক বন্ধুর সাথে পরিচয় করিয়ে দেব যা দেখলে আপনার চোখে পানি আসতে বাধ্য। জীবনে প্রথমবার চোখের সামনে দেখলাম বন্ধুত্বের এমন নিঃস্বার্থ ভালোবাসা। বাচ্চাটা অসুস্থ, CT Scan করানোর জন্য আনা হয়েছে, কিন্তু একা সে CT Scan রুমে ঢুকতেই রাজি নয়। প্রায় দুই তিন ঘন্টা ধরে বাবা মা সবাই বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ। ভয় আর অসহায়ত্বে শিশুটার চোখ ভরে যাচ্ছিল। শেষমেশ ডাকা হলো তার সবচেয়ে কাছের মানুষটাকে, তার বন্ধুকে। বন্ধু আসতেই ভয় যেন অর্ধেক হয়ে গেল, কিন্তু শর্ত একটাই, একসাথে যাব, একসাথেই CT Scan করব। আর ঠিক সেই কারণেই আজ এমন এক দৃশ্য দেখা গেল, দুইজন বন্ধু পাশাপাশি শুয়ে ভয়ের মুখোমুখি। এই ছোট বন্ধুত্ব আমাদের মনে করিয়ে দেয়, বন্ধু মানে শুধু খেলাধুলা নয়, বন্ধু মানে ভয়ের সময় হাত ধরে পাশে থাকা। পৃথিবীর সব বন্ধুত্বই এমনই অটুট থাকুক। ছবিটি তুলেছেন জোবায়েদ হোসেন, জয়পুরহাট ফেমাস হেলথ কেয়ার থেকে। যখন সবাই আমাদের সাফল্যের পাশে থাকে তখন অনেকেই থাকে, কিন্তু যখন আমরা ভেঙে পড়ি তখন যে একজন চুপচাপ পাশে বসে থাকে সেই আসল বন্ধু। ভালো বন্ধু আমাদের বিচার করে না, আমাদের দুর্বলতাকে অস্ত্র বানায় না। সে সত্যটা মুখের উপর বলতে পারে, আবার দরকার হলে পুরো দুনিয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের পক্ষও নিতে পারে। একজন বিশ্বস্ত বন্ধু আমাদের কাঁধে হাত রেখে বলে, তুই পারবি, ঠিক তখনই যখন আমরা নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলি। জীবনে টাকা, চাকরি, সাফল্য আসতে যেতে পারে, কিন্তু একজন সত্যিকারের বন্ধু থাকলে জীবনটা অনেক সহজ আর অনেক সুন্দর হয়ে যায়। তাই এমন বন্ধুত্বকে আগলে রাখাই আসল সৌভাগ্য। ধন্যবাদ সবাইকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে। আমার লাস্ট ভিডিওতে ফার্স্ট কমেন্ট করেছিলেন মাহমুদ হোসেন ভাইয়া বরিশাল থেকে। Thank you ভাইয়া আপনাকে। আর আমি দেখেছি আপনি আমার প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করেন, so thank you so much.